তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো 3 দিন আগে আমি একটা শপসি থেকে মোচ অর্ডার মেরেছিলাম, যা আমাদের ফানি ভিডিও বানাতে কাজে লাগে। তো সেই পার্সেলটা আজকে আসছে, ফ্লিপকার্ট থেকে কল করেছিল আমাকে। তো পার্সেলটা আমি নিতে যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর পুরো ভিডিওটা দেখবে। আমাদের কেমন হয়েছে মোচটা তোমরা কমেন্ট করে জানাবে প্লিজ। যাচ্ছি আমরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, কাঁচা। সামনে যে একটু সামনে আমাদের ঢালাই রাস্তা হয়েছে এখান থেকে একদম রোড অবধি। আর এটা চলে আসছে আব্দুল্লাহ, আমাদের এখানে এসেছে বেড়াতে। আর এটা হচ্ছে আমাদের ঈদগাহ, আর এই পাশেই মসজিদ। আর এটা হচ্ছে আমাদের সহি, এটা আমাদের মসজিদ। মসজিদটা দেখো একটু। তারপরে আমরা খানিকক্ষণ থাকার পর চলে এলো ডেলিভারিওয়ালা। তো আমরা ডেলিভারিওয়ালাকে টাকা দিয়ে দিলাম। টাকা নিয়ে মহসিন খুব এক্সাইটেড আছে একদম। আমরা টাকাটা দিয়ে এখন আমরা পার্সেলটা নিয়ে নিয়েছি। পার্সেলটা টাকাটা দিচ্ছে আমাকে, তো আমি টাকাটা নিয়ে নিলাম। টাকাটা নিয়ে টিয়ে তো আমি চলে গেছিলাম। তো বলছে এখানে খুলে দেখবো, মহসিন বললো। তো আমরা খুললাম পার্সেলটা, দেখতে অসাম লাগছে একদম, প্রচুর এক্সাইটেড আছি আমরা এখন। তো এখানে আমরা দেখবো আগে পুরোটা, একদম একটা ব্যান্ডিল এসেছে পুরো। তো মহসিন দেখতে চাইলো গোটাই পুরো খুলে। তো আমরা এখন বাড়ি চলে যাব, এখন বাড়ি গিয়ে ট্রাই করব মহসিনের উপরে। তো কীরকম লাগাচ্ছে তোমরা দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা like, comment, share প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। তো আমরা এখন বাড়ি চলে এসেছি। এটা আমাদের হচ্ছে বাড়ির পাশেই। এটা হচ্ছে মহসিন। মহসিনের উপরে এখন ট্রাইটা করবো, দেখা যাক কীরকম লাগে ভিডিও। তো আমরা এখন প্যাকেট থেকে বের করে নিলাম, আর প্রচুর আমি এক্সাইটেড আছি একদম, লাগিয়ে দেখবো কীরকম লাগে একদম। তো আমরা এখন পিনটা খুলছি। পিনটা একদম পিছন দিয়ে মারা আছে, পিছন মানে। তো এখন অন্যজনকে একজন ক্যামেরা ধরিয়ে দিলাম, দিয়ে মহসিনকে খুলতে বললাম। এখন মহসিন খুলছে। আমার কুনি নাই তাই বলে মহসিনকে খুলতে বললাম। মহসিনের একটু কুনি বড় আছে, তো পিনটা খুলতে গেলে একটু নখের কুনিটা বড় লাগে। মহসিন খুলছে এখন। প্রথম কার্ডটাই খুলে দেখলাম কীরকম লাগে এটা। খুলছে এখন, পিনটা খোলা হয়ে গেছে। এখন মোচটার একটা ইয়ে আছে, কাভার আছে, কাভারটা খুলে লাগাতে হবে আঠা দিয়ে, আঠা আছে, আঠা দিয়ে সাথে আঠাটা থাকে। তো মহসিন এখন খুলে আমার কাছ থেকে নিয়ে মহসিন এখন খুলছে। তো টাইম লাগছে এটা খুলতে একটু, কেন খুব ই করে মারা আছে, না আঠাটা না শেষ হয়। নখ আছে তাই খুলে দিল। এই তো আমাদের ইয়ে খোলা হয়ে গেছে এখন। এখন মহসিনের উপর লাগাবো, দেখা যাক কিরকম লাগে। এই তো মহসিনের এখন লাগিয়ে দিলাম মোচ। দেখো কিরকম হয়েছে, যদি ভালো হয়ে থাকে কমেন্ট করো তাড়াতাড়ি কেমন হয়েছে। আর আজকের মতন এই পর্যন্ত ব্লগটা। ব্লগটা ভালো লেগে থাকলে like, comment, share আর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আর ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, আর like, comment, share তো হবেই।